মাত্র দুই দশকেই ভেঙে পড়ার মুখে মালিয়াট আঙ্গিনা ব্রিজ। রাজবাড়ীর কালুখালী উপজেলার অন্যতম ব্যস্ততম এই সেতুটি এখন মৃত্যুফাঁদে রূপ নিয়েছে। দিনের পর দিন অবহেলিত থেকে অল্প সময়ে পরিণত হয়েছে চরম ঝুঁকিপূর্ণ এক ভাঙা কাঠামো। এই ব্রিজের উপর নির্ভরশীল অন্তত দশটি গ্রামের মানুষ। প্রতিদিন এই পথ দিয়ে পার হন শিক্ষার্থী, কৃষক, রোগী, দোকানি, এমনকি জরুরি পণ্যবাহী যানবাহন। স্কুল, কলেজ, রেল স্টেশন কিংবা বাজার, সবকিছুতেই এই ব্রিজের বিকল্প নেই। সংকীর্ণতা ও দুর্বল কাঠামোর কারণে চলাচল মারাত্মক ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। ব্রিজের রেলিং বহু আগেই ভেঙে পড়েছে। কোনো রকম বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে সামরিক রেলিং, যা নিরাপত্তার চেয়ে বেশি অনিরাপত্তার আশঙ্কা সৃষ্টি করছে। সেতুটি দিয়ে প্রতিদিন গড়ে কয়েকশো মানুষ চলাচল করে। ব্রিজের নিচ দিয়ে বয়ে যাচ্ছে খরস্রোতা নদী। বর্ষা মৌসুমে নিচের পানির গতি বাড়ে এবং তখন দুর্ঘটনার আশঙ্কা হয় আরও ভয়াবহ।
তো ধরেন যে এই ব্রিজ ব্রিজ নাকি ছোট্ট আছে, ব্রিজের ধরেন যে একটা গাড়ি গেলি ফের আরেকটা গাড়ি হয় না, আর ছাওয়াল ফল মানে স্কুলে যায়, স্কুলে যাওয়ার সময় মানে খুব ভোগান্তি হয়, বুঝছেন না? তো এই এই যে এই যে অতি শিগগির, বুঝছেন না, আমাদের যদি নির্মাণ করে দিতে পারেন তাহলে আমাদের সুবিধা ভালো হবে, বুঝছেন না? এই দেখতেছেন তো একটা গাড়ি ওই যে ওই বেড়ে খারাপ লাগছে, আর এই এই বেড়ে গাড়ি অফ, তো এইভাবে, বুঝছেন না, যত দূরত্ব করে পারেন তত আমাদের আরাম।
পর্যন্ত যারা ভাঙি চুরি আর ব্রিজটা করুন উষার, যাতে দুটি ভ্যান যেতে পারে। মেলা দিন হইলো, মেলা দিন ধরে ভ্যান আলা যাওয়ার পারে না, যাত্রীরা খুব কষ্টে আছে।
মেলা দিন ধরে ভাঙেছে এরকম, দুটি ভ্যান দুটি ভ্যান পার হয় না, সিরিয়াল দিয়ে দাঁড়াই থাকা লাগে। এইরকম ভাবে আসলে একটু ওষার না হলে বা দুটি ভ্যান যদি পার না হওয়া যায় সমস্যাই।
ব্রিজটা ভাঙার কারণে, ছোট হওয়ার কারণে বিশেষ করে চলাফেরা অসুবিধা হয়। হ্যাঁ, দুইটা যেমন ভ্যান, একটা ভ্যান গেলে আর একটা মোটরসাইকেল নিয়ে যাইতে আমরা দ্বিধাবোধ করি, কখন যেন বেঁধে যায়। হ্যাঁ, এই সমস্যাগুলো ফেস করতে যাবো দীর্ঘদিন যাবত এই সমস্যাটা।
Kalukhali সরকারি কলেজে একজন জীববিজ্ঞান বিভাগের প্রভাষক। আমার বাড়ি এই কালুখালী মালিয়াট গ্রামেই। আমার এই পাশেই চন্দনা নদী, এর উপরে একটা ব্রিজ স্থাপিত হয়েছে আজ প্রায় বিশ বছর আগে। তা দীর্ঘদিন যাবতই দেখতেছি যে এইখানে যে ব্রিজটা করুণ দশা, তা এটে বলতে গেলে আসলে এই যে সময় এখানে শুধু ট্রেন লাইন ছিল, তখন সমগ্র এই বোয়ালি ইউনিয়ন, খাগজানা, পাকিস্তান হাট, এ দূর দূরান্ত থেকে সবাই এই রাস্তা দিয়ে বাসের সাঁকো ছিল, সেই পথ দিয়েই ট্রেন ধরতো। কিন্তু এখন বাস লাইন হওয়াতে অনেকেই এই ব্রিজটা যদিও বা আরও দীর্ঘ কয়েকটা ব্রিজ হয়ে গেছে, কিন্তু এটা এখনও সেই রকম জনপ্রিয় বা জনগণ এই ব্রিজটা দিয়ে পারাপার হয়। খুবই করুণ দশা। এবং আমরা চাই মানে সরকার কর্তৃপক্ষ যেন আমাদের এই ব্রিজটা অতি শীঘ্রই যেন একটু তদন্ত করে দেখুক যে ব্রিজটার যে হাল অবস্থা, এই অবস্থা থেকে যাতে আমরা উত্তরোত্তর নতুন ব্রিজ বা সংস্কার করে যদি একটা নতুন ব্রিজ দিতে পারেন, আমরা তাহলে ধন্য হব।
মনে করেন যে এই ব্রিজে হাজার হাজার লোক চলাচল, গাড়ি ঘোড়া যায় আসে। এটা ব্রিজ এই জায়গা দূরত্ব দরকার। কেন এই ব্রিজটা ভাঙ্গা চুরে ওই যে বাঁশ মাস বান্ধা, এ কোন সিস্টেম, এ কি মানুষের পরিবেশ? আর ভালো ব্রিজ এনে পাশ হয়েছে একবার শুনছি, এই ব্রিজ নাই। আমাদের চলাচলের খুব সমস্যা হচ্ছে, ব্রিজটা অতি দ্রুত দরকার।
স্থানীয়দের ভাষ্য, বরাবর সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানো হলেও এখনো পর্যন্ত কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি, প্রতিকার নেই।
Kalukhali Times.
শিকড়ের স্পন্দনে, সত্যের সন্ধানে।